আমরা টিকিট কেটে একটু লাঞ্চ করে নিচ্ছিলাম, আর এখানে যা গরম, তাই না? এই দেখো আমার সঙ্গে প্রচন্ড প্রচন্ড গরম। এখন আমরা সবাই রোপে যাব, লাইন দেবো, টিকিট কাটা হয়ে গেছে। ও টিকিট, এটা হচ্ছে রোপের লাইন। চলো এবার আমরা যাচ্ছি রোপের দিকে। খুব সুন্দর সাজানো গোছানো, কিন্তু সূর্যি মামা যা তাপ ছেড়েছে, সূর্যি মামার তাপের কাছে সবকিছু কি বলবো হেরে গেছে। বাবার কাছে টিকিট। এই হচ্ছে ফাইনাল লাইন। ছিলাম এখানেই বোধহয় লাইন শেষ, এইটুকু ঘুরলেই হয়ে যাবে। ওই যে রেড ড্রেস পরা ওইটুকু, তা না ভেতরেও প্রচুর লাইন, প্রচুর ভিড় ভেতরে। বাবু টিকিট হ্যান্ড ওভার করে দিয়েছে। এই যে কি লেখা আছে, কি solid liquid will be কিছু not be refunded. ও একে নিয়ে নেবো, খাবার নিয়ে যাওয়া যাবে না। আমি কিছুই চশমা ছাড়া দেখতে পাচ্ছি না। এই যে এখানে বড় বড় লাগছে। এই হচ্ছে চেকিং চলছে নাকি? এই দেখো ভেতরে ভিড়টা কেমন। আবার লাইনটা সাপের মতো যাচ্ছে, এই সোজা গিয়ে এরম করে বেঁকে, বাবা অনেক ভিড়, এই প্রচুর ভিড়, এরম ভাবে এরকম ভাবে এরকম ভাবে সে সাপের মতো। দেখি কতক্ষণ লাগে এত ভিড়ের মধ্যে। দেখি এখন কটা বাজে, এখন বাজে 1:21। দেখি কতক্ষণ লাগে এই ভিড় সরতে। কতগুলো কানের দুল পড়েছে দেখো, বাপ রে বাপ। পেয়েছি। কিছু বলুন।
তোমার ফটো নিয়ে পয়সা দাও, আমার ফটো নিচ্ছ।
দেখেছি সামনের টাকা দেখেছিস? এই যে সামনের টাকা আমাকে এরকম টাটা দিয়েছে করে, তারপরে আবার লজ্জা পেয়ে গেছে। ফ্যান শুধু ওই দিকে আর এইদিকে দেওয়ালগুলোতে, কিন্তু এত গরম, এখানে কিছু ফ্যান দেওয়া দরকার ছিল। আর আমাদের কাছে ইনফরমেশন ছিল মন্দির নাকি 12:30 থেকে 1:30 অবধি 1টা অবধি বন্ধ থাকে। হ্যাঁ, আর কিন্তু সেটা দেখতে পেলাম না, কারণ আমরা 12:30 থেকেই এখানে রয়েছি, 12:15 থেকে। কিন্তু মন্দির কিন্তু কখনো, মন্দির বা টিকিট কাউন্টার কিন্তু কখনো আমি বন্ধ দেখিনি। এখন বাজে 1:41। আমরা আর এই সামনের রোটা দিয়ে আর একটুখানি গেলেই ওখানে হচ্ছে রোপগুলো, ওখান থেকে উঠতে হবে। আর ওই এন্ট্রান্স থেকে এই অবধি আসতে আমি উঠেছিলাম, এন্ট্রান্সে এসেছিলাম 1:21-এ, এখন বাজে 1:48। তো এতটা সময় লেগে গেল, আরও হয়তো 5-7 মিনিট লেগে যাবে কি 10 মিনিট লাগবে। তো মোটামুটি 40 মিনিটের মতো লাগলো এন্ট্রান্স থেকে রোপওয়ে অবধি আসতে। আর ওই যে দূরে র্যাকটা দেখছো, ওই যে রোপওয়েটা, ওটাতে অ্যানিমেল যায়, ওই র্যাকে যায় অ্যানিমেল, যা যে বলির জন্যে, ওই যে চলে গেল। আর এগুলোতে মানুষ যায়। আর এখানে আছে কিছু রুলস যেগুলো মানতে হয়। ফাইনালি আমরা রোপের কাছে চলে এসেছি, আর এগুলোতে করেই আমরা ওপারে যাব, পাহাড়ের ওপারে।
টিকিট ফেলবি না কিন্তু, ওই দিক দিয়েও লাগবে, টিকিট ফেলবি না, বোথ ওয়ে টিকিট ফেলবি না কিন্তু, কেউ টিকিট ফেলবে না, বোথ ওয়ে।
ফটো তুলে রাখা হচ্ছে প্রতিটা রোপের প্যাসেঞ্জারদের। আমরা যাব মোস্ট প্রবাবলি এই রোপটায়, এটাতে আমরা যাব, কারণ আগেটাতে যাইনি, দুজন মাত্র ছিল, ছজন আছি আমরা, তো আমরা এটাতে যাব।
বাবা, ওঠো, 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 ওঠো। এসো, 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 হ্যাঁ।
আগেই তো বললাম।
ঠিক আছে। অসুবিধা না, আসার সময় ঘুরিয়ে নেবো আমরা যেরকম।
অসুবিধা নাই তো?
না, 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 বসেছি, বসেছি।
আর আমরা
কথা বলা কথা এরকম করবি না, এরকম করবি না, এগুলো নিয়ে ভাবতে নেই। কি বিউটিফুল। এই তো আমি মেশো পুষ্করে ঘুরে আসলাম। আমরা এই ছজনই তো পুষ্করে ছিলাম একসাথে। আমরা এই ছজনে একসাথে পুষ্করে ছিলাম।
ওইটুকুনি যেতে হবে?
হুম।
তাহলে 1 ঘন্টা লাগে কেন?
1 ঘন্টা না, 10 মিনিট।
1 ঘন্টা বললে কেন?
আমি তিতলি গুল্লু বসে গেছি এই সাইডে। এই সাইডে আছে বীর পুরুষের দল সব। এই যে সব হাসিগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে কত সাহস এদের। ওই যে যেই আমি বললাম সাহসের দল, অমনি একটা শ্বাস টানলো আর কি।
ঠিকই আমাদের সাহসটা হলো। আচ্ছা আচ্ছা,
এই হ্যাঁ, এক একটা
ওই এক পেয়ে যায়
তিনটে তিনটে পাহাড় আমরা
আর
ফোর্টগুলো আছে তো,
এই করছি।
না, আমি শুনতে পাচ্ছি না, কান ব্লক হয়েছে
ফোর্টগুলো আছে তো, ওই জন্য ওইখানে একটা জয়েন্ট
হ্যাঁ হ্যাঁ, ওটা একটা জয়েন্ট আছে, এটা সব
আর কি।
কি
এগুলো পকেটে আছে। হ্যাঁ, ও পকেটে আছে
ওইখান থেকে পাঞ্চ করবে তো।
আমারটা তোমাকে দিয়েছি নাকি?
টিকিটে। তুই নে, তুই নে, তুই
তো আমার কাছে দুটো।
বলো, তোরটা কোথায়?
পকেটে রাখ না,
পকেটে।
তোর তাহলে আমারটা আমার কাছে।
তুই নে পকেটে রাখ।
একটা পাহাড় পার হচ্ছে এখন।
দেখ কতগুলো, কি দারুণ লাগছে পেছনটা।
বাবা, দেখো, এনজয় করো। দেখো তোমার পাহাড়ের মধ্যে এসো, পাহাড়ের মধ্যে দেখো গাছগুলো কিরকম, এইবার দেখতে পাচ্ছ তুমি যে গাছগুলো যাচ্ছে, এটাও তো একটা দেখার জিনিস।
হুম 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 হুম। কি সবুজ গাছপালা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ
একটু নেই, কি সবুজ গাছপালা,
এই এক একটা ধাপ যায়, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদের কোথার থেকে খাবার পায় না মনে হয়। ওই জল আছে, ওই পাহাড়ের জল নামে না, ওটা ধরে রাখে।
জল আছে।
না, এখানে তো কিছু অ্যানিমালস হবেই না?
কোথায় এখানে? হ্যাঁ, অ্যানিমাল থাকতে পারে, লেপার্ড টেপার্ড থাকতে পারে, লেপার্ড থাকবে, নেকড়ে থাকবে, এমনি হরিণ তো আছেই।
হ্যাঁ, কি কি?
অ্যানিমাল
এখন আমি একদম লাস্টে গিয়ে
হুম,
আরে ওই নেক্সট টার্মিনাল।
ওই তো একটা পাহাড় পার হয়ে আসলাম।
হুম,
ওই যে
বাবা দেখিস সোজা হয়ে দাঁড়া। ওইটা পুষ্করটা একটুখানি ছিল,
ওটা হ্যাঁ অল্প একটু ছিল, বেশি দূর না।
এটা অনেক। আর বা সেই দিনে যে মনসাটাতে যে নেমেছিলাম হরিদ্বারে, সেটাও একটুখানি।
ওই আর একটা পাহাড়ে উঠে গেছি।
এই দেখ, এখানে লোক হয়ে করছে, ট্রেকিং করছে।
হ্যাঁ, দুটো পাহাড় ট্রেকিং করছে।
ট্রেকিং করছে গুল্লু তো ঠিক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, করায়।
এদিকে বসলে তুই কি দেখতে পাচ্ছি এখান থেকে?
এটা প্রনাউন্স করো তো মা।
হ্যাঁ,
মা, ও মা, ও মা।
উঁচুতে গিয়ে উঠলে কানটা আটকে যায়।
ওই দেখ লোক, ওই দেখ লোক, ওই দেখ লোক,
ইয়া,
হুম
ওই দেখ লোক, ওই দেখ লোক, দেখছিস তোরা?
হুম, নামে নামে। ওই যে রাস্তা বানাইছে।
হ্যাঁ, ইরে বাবা।
এই থেকে ওঠে এই লোকেরা।
আমরা মোস্ট প্রবাবলি পৌঁছে গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো একটা আর একটা
পৌঁছে গেছি।
জানি না, না না না,
পাহাড় চলে এসেছে।
মা,
একটাই পৌঁছালাম।
কি বা অনেক বড় রে।
এই হাসিস না তোরা প্লিজ, তোরা নিজেদের দেখতে এত কথা বলিস না তোরা।
এই এই,
কথা বলো না,
সামনেটা দেখতে পাচ্ছি না, নেক্সট টাইম টাইম সামনে
সব পাহাড় এত বড় হয় দেখো মা।
টপ করছো
আরে এই পাহাড়টার কথা বলছি।
এই যে মা, একদম ওইটা।
কি জানি। ও
হুম,
ঘোরা যাবে না, না দেখতে পাবো।
হ্যাঁ,
পারবে না কেন ধরতে? তোকে নড়লে কি ভেঙে পড়ে যাবে নাকি? তুই যা তো কথা।
না না দরকার নেই তো।
কেন নড়বো কেন?
আমি তুমি আসার সময় আমি সামনে মানে উল্টো দিকটা দেখবো যাতে, মানে এইদিকে আমি তাকাবো সামনের দিকে।
দেখো বাড়ি।
বাড়ির
ওই পাহাড়ের উপরে বাড়ি, দেখো সব বাড়ি চাষ হচ্ছে, দেখো বিভিন্ন রকম
ঠিক আমার একটা ফটো তুলবো এখানে ট্রিপের মধ্যে।
সব আছে।
তোমার আমার ফটো তুলবো কি করে?
দূরেতে দেখলে মনে হয় কি, দূরের থেকে মনে হয় যেন
কেন না তোলার কি আছে?
কেউ যদি জানো জানিয়ে তো এখানে বসে কি করে ফটো তুলবো?
কিছু নাই।
বাহ কতটুকু লাগছে বাড়িগুলো।
হুম,
জলের বোতল।
একটাই যায়, ধাক্কা দিয়ে যায়।
জয়েন্টগুলো
হ্যাঁ, এগুলো এক একটা ধাক্কা দিয়ে চলে যায়।
ওই জয়েন্টগুলোতে গেলে পরে না জয়েন্টগুলো এ দেয়,
চাকা আসছে, চাকা।
চাকা।
জয়েন্টগুলোকে স্টার্ট করে দেয়।
হ্যাঁ, এটা চারজন গেছিল, ওই রকম এটা চারজন ছিল।
এটা তো জল সমুদ্রের মতো বেশি। পাহাড়টা পুরো শুকনো পাহাড় দেখো, শুকনো পাহাড়।
হুম,
গাছ ভর্তি
না না এখানে পাহাড়টা মানে
এখানে।
ও বাবা, মা, বাইরে থেকে কিভাবে এসব?
দেখো বাড়ি ঘর, রাস্তাঘাট সব আছে দেখো।
হ্যাঁ,
ওই তো, ওই যে নিচে বাড়ি,
কিছু করো না, লাফালাফি করো।
হুম
অনেকটা।
এই সাইডে বাড়ি আছে, যে বাবার বাগান করছে দেখো।
হুম, সবজি হচ্ছে কুমড়ো গাছ ডান পাশে।
এখান থেকে কুমড়া গাছ দেখছো তুমি?
হ্যাঁ,
দাঁড়াও না, ডিজাইন করে করে সব
আমি তো কুমড়া
হ্যাঁ, গাছ
রকম গাছ আছে এই পাশে।
ডিজাইন করে করে গাছ আছে।
এখানে
ওই যে ওটাকে বলে
হুম,
এইগুলো দেখো,
ধাপ না ঝুম চাষ না ধাপ চাষ,
জায়গাগুলো।
Terrace farming.
Terrace farming,
ধাপ চাষ, হয়তো ধাপ চাষ।
সব
এটাকে ঝুম চাষ
step farming,
হ্যাঁ,
বলে।
কত রকম
ঝুম কাল্টিভেশন।
ধাপ চাষ তো বলছে।
বাবা,
কত রকম করেছে।
ওয়াটারফল।
শুকিয়ে গেছে ঝর্ণাটা।
ঝর্ণার বাবার বাড়িতে যাচ্ছি, কত উঁচুতে উঠছি।
এইদিকে আবার গাছ গাছ নাই, এই পাহাড়টায় গাছ নাই।
তুমি এসে লাগিয়ে দিয়েছো কুমড়ো গাছ, উচ্ছে গাছ।
যাবো, আসবো, আমার আসবো আসবো না রে, এমনি এমনি হয়।
তুমি তো ওস্তাদ কুমড়ো গাছ আর উচ্ছে গাছ লাগাতে। আর হচ্ছে ওই তেঁতুলের
কি হলো,
বাড়িতে কুমড়ো গাছ ওই যে ঝুলে পড়ছে।
কলা গাছ, এই যে কলা গাছ, কলা বাগান, ওই যে কলা পাখি রয়েছে।
আর
হ্যাঁ,
তুমি ওই ই গাছ দেখো, ভুট্টা গাছ দেখো, ভুট্টা গাছ কিরকম ভাবে লাগিয়েছে,
ভুট্টা গাছ ওদের প্রধান খাদ্য ভুট্টা।
গাছ নাই। হ্যাঁ, আচ্ছা এইটা কি?
খুব সম্ভবত বাবা কান কান আটকা লেগে গেছে আমার এখন,
এই
কত উঁচুতে উঠেছি বলো তো?
কান আটকে গেছে।
হ্যাঁ,
এটা নাও নয়,
খুব সম্ভবত আমরা চলে এসেছি।
আচ্ছা
এটা নাও
দেখি
আমাদের কি আর
নয়, এটা নাও নয়।
এবারও না, এবার না, এবার ওই তো মনে হচ্ছে। হ্যাঁ না
কি
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
এবারও না।
এইখানে কি নামাতে হবে?
ওটা তো আমরা না, তুমি বসে থাকতে পারো, আবার এটাতেই রিটার্ন যাবে, যাবে এটাতেই ফিরবো।
নামতে হবে, নেমে আবার ওই রোডে যাবো,
হ্যাঁ বনগাঁ লোকাল। বাবা আমার কানে তো ঝিঝি পোকা
বনগাঁ লোকালে যাবো।
হ্যাঁ,
ডাকছে।
এই আমারও তো রে।
যত হাইটে উঠবে তুমি ফ্লাইটে এরকম
আরে ঝিঝি পোকাই ডাকছে,
হ্যাঁ
কানের মধ্যে আটকে যাবে।
পোকা আছে।
না না, কান গলা
এখানে ঠান্ডা আছে।
কান পুরো আটকেছে।
নাক আটকে গেছে।
আমরা শেষ অব্দি পৌঁছে গেছি।
ও, তাড়াতাড়ি নামতে হবে কিন্তু।
জয় মা।
জয় মা, জয় মা,
এই
আমার টিকিটটা আমাকে দাও,
মনোকামনা পূর্ণ করো মা।
হ্যাঁ
আমার টিকিট আমাকে দাও।
বাবা,
বাবা বাবা রক্ষে করো, রক্ষে করো।
বাহ, এখানটা একটা ওটা একটা ঝাঁকুনি দিল।
ঝাপাঝাপ খুলবে কিন্তু, ঝাপাঝাপ খুলতে হবে।
তুমি ব্যাগটা ধরো। কেউ আসছে না কেন আমাদের নামাতে?
হ্যাঁ, কি কি নিজে খুলছি?
দাঁড়াও
দাঁড়া, এসছে এসছে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
নামো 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 নামো,
দাঁড়াও না,
নেমে যাও, জলদি জলদি।
এক এক করে চলো। ফাইনালি ফাইনালি নেমে গেছি। আর যা হয় বুকের মধ্যে কাউকে বলতে পারি না, কারণ আমি উদ্যোগ নিয়ে নিয়ে আসি, সেখানে আমি যদি বলি তো চোপা লাথি সবই খাবো আর কি। তো চোপা খেয়ে শেষ হয়ে যাবে সবার, সেই জন্য সবাই ভয় করলো, আমি চুপ করে থাকি।
ঠিক আছে, এখানে ওয়েদার কেমন ঠান্ডা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ওয়েদার কেমন ঠান্ডা দেখেছো?
কি সুন্দর আসলাম ভাই,
আমি তো সারা রাস্তা,
দেখেছো ওয়েদার কত ঠান্ডা এখানে?
আমার কিন্তু কোনো অসুবিধা লাগে না।
আমি তো সারা রাস্তা জব করেই কাটিয়ে দিলাম ঠাকুরের। কালকেও গেছি জব করে, আজকেও।
ওয়েদারটা ঠান্ডা দেখেছো?
হ্যাঁ
এখানে ওয়েদার ঠান্ডা।
আবারও লাইন।
সেই লাইন
বাবা, হ্যাঁ মামু এসো।
দিতেই হবে। আমরা
গিয়ে আবার ওই যে বড় লাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, লাইনে পড়তে হবে।
হ্যাঁ চলো, আবার লাইন। ডালা, সমস্ত ডালা বিক্রি হয়, কিন্তু কি করবে, ডালা নেবে নাকি? তোর বাবা কোথায়?
ডালা ডালা, এই যে ডালা নিয়ে কি করবা? লাইন তাহলে এদিকে
না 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 না,
তা চলো তাহলে এদিকে যাচ্ছ কেন?
যাচ্ছ কেন? আমরা লাইনে যাই,
লাইন কোথায়?
এদিকে সমস্ত ডালা বিক্রি হচ্ছে, কিন্তু আমরা
লাইন তো এদিকে।
আর এইদিকে লাইন।
পূজার লাইন তাহলে জিজ্ঞাসা কর।
এখানে এখানে যারা যারা পুজো দিতে চায় তাদের ডালা পাওয়া যায় এখানে।
এলিওতে দেবাং
আগে তো ডালা দেখেছে ফল প্রসাদের, আর এই হচ্ছে গিয়ে এদের বলি দেওয়া হয় এখানে।
इंडियन 50 रुपीज का है। ये है इंडियन 50 का और ये है इंडियन 100 का। इसमें दिया, प्रसाद, चुन्नी, धागा।
নারকেল কি ফেরত দেবে? আমাদের ফেরত দেবে? আমরা ডালা নিয়ে নিয়েছি আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি প্রায়। 300।
স্মার্টলি তুমি আর বিশু গেল, স্মার্টলি তুমি বিশু ঢুকে নমস্কার করে ডালিটা দিয়ে চলে আসো, তোদের যেতে হবে না ভাই।
এই যে মন্দির,
যা নাম্বার দিই।
আর ভিড় দেখো। দর্শন করতে পারবো না, দর্শন করতে পারবো না, এত ভিড়। তুমি আমাকে ডালাটা দাও। এই দেখো ভিড়। দেবো, দিয়ে দাও যাবে।
উল্টো পাল্টা কিছু বলে
না না,
ये तो बहुत बाहर बढ़िया लगा।
আমরা ডালা।
हम लोग कोलकाता से आए हैं, तो हम लोग का ये तो निकल नहीं सकेंगे, हम लोग चला जाएंगे। ये डाला हम लोग को तो दे देगा। गौतम दत्त नाम है, गौतम दत्त नाम पर अर्जुन है उसका नाम, आपके ठाकुर मशाई है। प्रार्थना करके जाए अब आपका पास है, अब इसको दे दीजिए, उसको दे दीजिए, दोनों में।
ও মা, মোদের একটু
তোমার গোত্রটা বলো, গোত্রটা বলো।
ওরা মনে থাকা
प्रार्थना करके अच्छा है।
এটাও দিয়ে দিলাম।
এখানে
শোন না,
আমরা পুজো দিয়েছিলাম,
ও খালি পায়ে যাচ্ছে।
ডালা নিয়েও যেতে পারলাম না পুরোটা। শুধু সবাই আরতি করছে, তখন আমি সবুজ জামা পরা ভদ্রলোকের কাছে আমি ধূপকাঠি দিয়েছিলাম, ছেলেরা আমাকে একটা দেবেন তো ওনার কাছ থেকে ধূপকাঠি নিলাম। ধূপকাঠি নিয়ে তারপরে উনি ভাত দিয়েছিলেন, তাই ভগবানকে ধূপ দেখাতে পারলাম না, তখন বৃষ্টি ছিল।
তুমি খাও।
ধূপকাঠি ওনার কাছেই আমাকে ধূপকাঠি দিয়েছিলেন, আমাকে জ্বালিয়েও দিয়েছিলেন এবং সেটা দিয়েই ভগবানের উদ্দেশ্যে ধূপকাঠি দিয়েই আরতি করা গেল মন্দির থেকে।
ওই
আমরা দর্শন করতে পারলাম।
ও সরি,
তো বাইরে থেকেই এই যে নমস্কার করে তারপরে আমরা বেরিয়ে গেলাম, কেননা আমাদের হাতে সময়টা কম, আমাদের তো আবার যেতে হবে কতটা পথ।
ওমা,
তো চলো, ভগবান সবাইকে ভালো রাখো, এই কামনাই করি আর কি।
লোকালে জায়গা পেয়েছে বনগাঁ লোকালে।
বাবা, কথা বলিস না, কথা বলিস না, কথা।
এই এদিকে তুই তো রে।
এখান থেকে তো ডেঞ্জারাস লাগছে বেশ, গেটটাও তো লাগেনি, ডেঞ্জারাস মনে হচ্ছে।
এখন নামছি না, তখন তো উঠছিলাম,
হ্যাঁ,
নামছি তো।
মনু মনু, মাথা পেছনে করিস না।
ওঠাটা আরো ভালো।
মাথা পেছনে ওটা।
ওই দেখ গাড়ি উঠছে টিঙ্কু, টিঙ্কি
হুম,
পেছনে তাকাও।
ভয় লাগছে বেশ।
পেছনে উল্টে তাকাবি কেন, সামনেটা দেখ।
না, পেছনেই তাকাবো।
এই বাবা,
পেছনে তাকাবি।
সামনেরটা কিছু লাগছে না, পেছনেরটাই মনে হচ্ছে।
ওগুলো সব ছোট, এই সমস্ত হরিদ্বারে কিছু না, এর কাছে বাচ্চা শিশু।
একটা পাহাড় চলে গেল,
একটা পাহাড় নামলাম
এখন আর দেখতে পাচ্ছি না আমাদের গাড়িগুলো,
না, নদী নিচে।
কারণ কি মনে হয়
আচ্ছা, ওইগুলো দেখো, তুমি উপভোগ করো মাম, এই কথা বলো না, উপভোগ করো জীবনে একটা একটা অসম্ভব সুন্দর জিনিস। এই সময়টা তো আর আসবে না, তাই না? কি সুন্দর বাবা, বাড়িতে গিয়ে মনে হবে ইস, তখন আমরা ভেবেছি কখন চলে আসবো, এত সুন্দর সময় গেছে।
এই গাছগুলো সুন্দর, এই গাছগুলো সুন্দর, এই গাছগুলো সুন্দর।
দেখ এই নিচের এটা দিয়ে মানে ট্রেকিং করে, ট্রেকিং করলে 3 ঘন্টা লাগবে উপরে যেতে।
কোথায় বাবু?
উপরে যেতে এই রাস্তাটা দিয়ে যাবো না, জান এটা দিয়ে নাকি,
ও
ও
কারণ রোপওয়ের পয়েন্টটা আলাদা, তুই পাহাড়ের ওপর দিয়ে হয়তো শুরু কর, অন্য কোনো জায়গা আছে হয়তো।
হুম, না না, এরকম এত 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 চওড়া রাস্তা হবে না।
দেখো একটা নদী।
ওইখানে কি আমাদের পয়েন্ট, ওখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে?
এটাই আমাদের লাস্ট, মানে এই সামনের পাহাড়টা টপকালেই আমরা পৌঁছে যাব।
সামনের পাহাড়টা মানে এই পাহাড়টা না তারপরেরটা?
এই পাহাড়টা, দুটো পাহাড় অলরেডি হয়ে গেছে,
এইটা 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 এইটা
ও, সামনের পাহাড় তো টপকে গেছি।
আর একটা।
এই যে সামনে একটা দেখতে পাচ্ছ না? দেখতে পাচ্ছ না?
না, সামনে কোনো পাহাড় নেই, ওটা ওটা একটা ছোট্ট
ও
এই তো চলে এসেছি।
ও আমরা পৌঁছে এসেছি।
এই তো চলে এসেছি। হ্যাঁ, এটা
ওটা
তাহলে চলে
নদী।
আলাদা, ওটা আলাদা, ওটা
ও আমি ভেবেছি বোধহয় ওইটা যাবো।
না না, ওটা তো
আলাদা।
আর এই
এই তো চলে
নদী, পৌঁছে গেছি।
দেখো নদী, বাবা স্রোত
এসেছি আমরা,
আমি তো অনেকক্ষণ থেকে
দেখো,
বাবা,
দেখছি।
আমরা তো চলে এসেছি।
নদীর স্রোত দেখো মেশো।
স্রোত বাবা কি স্রোত নদীটায়।
হ্যাঁ, সবই তো এসে পাহাড়ের জল, এই যে চলে এসেছি আমরা।
হুম,
আমরা চলে এসেছি।
বাহ,
হুম,
এইবার দেখা যাচ্ছে,
হুম হুম।
এখানে একটা জাম্প মারতে বলেছিলিস না আমাকে?
পিছনেগুলো সব দেখা যাচ্ছে। আমাদের পিছনে তিনখানা চারখানা।
একসাথে
এবার কিন্তু নামতে হবে লাফ মেরে।
ধর একটা ধর।
এবার নামাচ্ছেন না, না রেডি হও নামার জন্য।
এই তো ঢুকে গেল। হ্যাঁ, ঢুকে গেল। করে।
এবার নামার জন্য রেডি হও,
আবার ব্যাগটা নিও, ব্যাগটা নিও।
তারা একটু ঘুরে নিন,
নামার জন্য রেডি হও, নামার জন্য রেডি হও।
এই দিকটা বলে
ঝপাঝপ নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
নামো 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 নামো, চলে চলে। এই যে, এই যে রোপে যাওয়ার সময় যে ফটো তুলেছিল, ওই ফটোগুলো বোধহয় ফটো কিনে নি আমাদের তখন তুললো যে।
স্লিপ দিয়েছিল না ছবি, একটা স্লিপ দিয়েছিল লোকে।
হ্যাঁ, থেকে নিলাম এই যে ভেজ পকোড়া,
ছখানা লোকের তো
সব চাটনি ফাটনি দিচ্ছে রে বাবা, ওরে বাবা রে। Thank you. চলো এই যে নিয়ে নি বাবা, অনেকগুলো হয়েছে। একটা নাও, খাবে না? মেশো নেবে মাম?
না, আমি চালাতে পারবো না।
খাবে না বাবা? তো তুই আর আমি খাবো, তোর আর আমার ভাগে। এটা জ্যাঠামশাইয়ের জন্যই নিয়েছি। এটা হচ্ছে যে পেঁয়াজ দিয়ে, আরে জোয়ান পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে করেছে, এটাই সে টেস্ট পাচ্ছি, আর কিছুর পাচ্ছি না। নেবো না, খাও দিয়ে। কত ধরনের ভাষা দেখো, কত রকমের লোক, কত রকমের।